আমরা মুড়াপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আজকে কর্মী সম্মেলনে আমরা সবাই একত্রিত হয়েছি এবং রাজপথে এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনা সরকারের সতেরো বছর আমরা রাজপথে ছিলাম, বহু আমরা কারাবরণ করেছি, বহুভাবে নির্যাতিত হয়েছি এবং আমাদের জন্মগতভাবে আমরা বিএনপি করি। আমরা মতিন চৌধুরীর সাবেক স্থায়ী কমিটির সদস্য প্রয়াত আব্দুল মতিন চৌধুরী, উনি আমাদের গার্জিয়ান ছিলেন। এখন বর্তমান গার্জিয়ান আমাদের বীর মুক্তিযোদ্ধা রণাঙ্গনের কাজী মনিরুজ্জামান মনির কাকা।
যে সাহস মানুষের মানে বিএনপির নামই তো বলতে পারতো না, আর এই কঠিন মুহূর্তে দেলোয়ার প্রধান আমাদের কাছে রেটলেট নিয়ে আমাদেরকে বিএনপিতে যোগ দেওয়ার জন্য, বিএনপি করার জন্য আমাদের কাছে কাছে দাঁড়ে দাঁড়িয়ে যেত।
আজকের এই কর্মী সভা সম্মেলনে সর্বপ্রথম আজকের আওয়ামী লীগের দোসররা আমাদের উপর আক্রমণ করলো। এর নির্ভীক বিচার চাই, আইনের আওতায় এনে তাদের যেন সশ্রম শাস্তি দেওয়া হয়, সেই জন্য আমরা আইনের সহযোগিতা চাই। আজকের এই কর্মী সভায় দেলোয়ার হোসেন প্রধান রাজপথে দীর্ঘদিন ধরে ত্যাগী ত্যাগ স্বীকার করে মাথার ঘাম পায়ে ফেলে আজ পর্যন্ত মাথায় রাজনীতির পথে থেকে কখনোই পিছ পাওয়া যায় নাই।
আজকে আমাদের প্রস্তুতি সভা চলতেছে Murapara union, Bulta union, Golakanda union, Bolabo union, এই চারটা ইউনিয়নের প্রোগ্রামে আজকে আমরা সম্মিলিত হয়েছি এবং এই সম্মিলনকে আমরা যেভাবেই সুসংগঠিত করতে পারি সেই চিন্তাধারা আমাদের আছে। এবং আজকে আমাদের মাঝে আজকেও।
আজকে প্রমাণ করেছেন যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রূপগঞ্জ থানা শাখা অত্যন্ত শক্তিশালী। আজকে ভুলতা স্কুল এন্ড কলেজের মাঠ কানায় কানায় পরিপূর্ণ করেছেন, ব্যানার ফেস্টুন দিয়ে আপনারা প্রমাণ করেছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রফিক এবং আলীর নেতৃত্বে রূপগঞ্জ থানা স্বেচ্ছাসেবক দল অত্যন্ত শক্তিশালী। এবং যে উচ্ছ্বাস আপনারা দেখিয়েছেন, আমি মনে করি স্বেচ্ছাসেবক দল নারায়ণগঞ্জ জেলার মধ্যে রূপগঞ্জ উপজেলা একটি মডেল সংগঠন হিসাবে উপস্থাপিত।
আপনারা এই বৈরী আবহাওয়ার পরিবেশের মধ্যে আজকে প্রমাণ করেছেন যে নারায়ণগঞ্জে যে নয়টা স্বেচ্ছাসেবক দলের ইউনিট আছে, এই ইউনিটের মধ্যে রূপগঞ্জ থানা শাখা একটা অত্যন্ত শক্তিশালী এবং শক্তিশালী একটা ইউনিট।
দৈনিক আজকের বাংলা ডট নেট।